আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি চিনি ছাড়া পায়েস রান্না করব। তো আমরা সবসময় মিষ্টি খাই, তো একটু ভাবলাম অন্যরকম করে খেয়ে দেখি। এখানে ভাঙা চালগুলো ভালো করে ধুয়ে চুলায় দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো দুধ। তো এইভাবে রান্না করলে অনেক ভালো লাগে, রান্না করে খেয়ে দেখবেন। এভাবে বাচ্চাদেরকেও খাইয়ে অভ্যাস করলে মনে করেন চিনিটা তাদেরকে খাওয়াইতে হবে না, চিনিতে অনেক ক্ষতি। তো সে চিন্তা করে ভাবলাম একটু চিনি ছাড়া রান্না করে দেখি। তো এই যে আমি এখন এগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, নিচে যাতে লেগে না যায়। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমি এলাচ, দারচিনি ও তেজপাতা দিয়ে দিলাম। তো এটা দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকবো। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেল বাটনটি অন করে রাখবেন। তো এখানে যে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিয়েছি, এটা দিলে একটা অন্যরকম ফ্লেভার আসবে। একটু সামান্য পরিমাণ লবণ দিলাম স্বাদ অনুযায়ী। এগুলো দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে যেন লেগে না যায় নিচে। তো আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন প্লিজ। এই যে এটা বলক উঠে গেছে, একটু ধৈর্য ধরে নাড়াচাড়া করতে হবে। কি সুন্দর বলক উঠে গেছে। আমি সামান্য পরিমাণে নারকেল কোড়ানো দিয়ে দিলাম, এটা দিলে আর একটু ভালো লাগবে খেতে। তো আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন, খারাপ লাগে না, বেশ ভালো লাগে খেতে। চিনি ছাড়া পায়েস হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না, তো আমি আমার প্রসেসে দেখালাম। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করবেন দয়া করে কোনো নম্বর লিখবেন না, নিচে একটা কমেন্ট করে রাখবেন। আর নতুন যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন আমি তাদেরকে খুঁজে পাচ্ছি না, প্লিজ একটা কমেন্ট করবেন, না হলে আমি তাদেরকে সাপোর্ট দিতে পারছি না। তো আমার পায়েসটা হয়ে গেছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।